আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো দেখুন মারকাযুল ইছলাহ মাদ্রাসা। আপনারা মাদ্রাসার নাম শুনে আসছেন, আসলে মারকাযুল ইছলাহ মাদরাসার পড়ালেখা কেমন কি কিভাবে, আপনাদেরকে মাদ্রাসার প্রশ্নগুলো আমি দেখাইতেছি। দেখুন মারকাযুল ইছলাহ মাদ্রাসার প্লে শ্রেণীর প্রশ্নটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে যে এখানে আমাদের মাদ্রাসার আমরা যদি জুম করে দেখি তাহলে দেখুন আসলে একটি মানসম্মত পড়ালেখা এবং সেই মানে প্রশ্ন। আপনি এই বাংলা প্রশ্নটা একটু খেয়াল করেন যে আসলে বাচ্চাদেরকে এভাবে ক্রিয়েটিভিটি দিয়ে সৃজনশীলতাকে সামনে রেখে যখন আমরা বাচ্চাদের সামনে একটা প্রশ্ন দেব, তখন এই বাচ্চারা অনেক সুন্দর ভালো কিছু শিখতে পারবে। দেখুন তাদের অভ্যাস, এখানে সে কঠিনের কিছুই নেই, তারা এইগুলো থেকেই আপনাদের শেখার একটা মাধ্যম হবে, ভালো মানের একটা শিক্ষা। এবার আমরা দেখাইতেছি শিশু শ্রেণীর চাইল্ড নার্সারির একটা প্রশ্ন, প্রশ্নগুলো দেখুন। নার্সারি ইয়ার ফাইনাল তো, যার কারণে কোরআন শরীফের বানান এবং আমাদের বাংলাদেশ কোরআন শিক্ষা বাকশী বোর্ডের সিস্টেম আর কি। তো দেখেন এখানে ইংলিশ প্রশ্নটা, আমরা যদি বাচ্চাদেরকে এই শিশু লেভেল থেকে ইংলিশ প্রশ্নে অভ্যস্ত করি তাহলে দেখবেন যে এখানে দেখুন গণিত প্রশ্নটা কি সুন্দরভাবে করা হয়েছে এদের জন্য, হাতের লেখা প্রশ্ন, আমল ইসলামিয়াতের প্রশ্ন, বাংলা প্রশ্নটা একটু খেয়াল করুন। আসলে এই যে এই ধারাটা, এটা আমাদের শিশু লেভেল থেকে তাদের এই যে সিস্টেমটা তাদেরকে ধরাতে হবে, কিন্তু পড়া যেন কঠিন না হয়, বাচ্চাদের যেন পড়াটা যেন কঠিন না হয়, কিন্তু সিস্টেমটা ধরতে হবে। যেমন শুদ্ধ অশুদ্ধের বিষয়টা আমরা যদি এই শিশু লেভেল থেকেই বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু তারা সামনে এগুলাকে বেশি কঠিন মনে করবে না। এবার দেখুন প্রথম শ্রেণীর প্রশ্নটা আপনারা দেখতে পারেন। প্রশ্ন প্রথম শ্রেণীর প্রশ্নটা দেখুন, তাও সেই একই সিস্টেমে, ইংলিশ প্রশ্ন ইংলিশে, তারপরে ইসলামিয়াত প্রশ্ন, হাতের লেখা, গণিত, আপনারা এটা ফলো করতে পারেন। এটা আসলে আমাদের মাদ্রাসার সৃজনশীলতায় আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অনুসরণ করে মাদ্রাসার কিছু পরিবর্তন করেছি আমাদের সুবিধা মতো, মানসম্মত একটি পড়ার মান বের করে আনার জন্য। দ্বিতীয় শ্রেণীর প্রশ্নটা দেখেন, দ্বিতীয় শ্রেণীর প্রশ্নটা যদি আমরা দেখাই আপনাদেরকে, দেখুন এই হলো আমাদের মারকাযুল ইছলাহ মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন। হ্যাঁ, সেখানে যার যার মান প্রত্যেক ইংলিশ প্রশ্নটা প্রত্যেকের জন্য ইংলিশে। হ্যাঁ, আরবি দ্বিতীয় শ্রেণী থেকে প্রথম শ্রেণী থেকে আরবি প্রশ্নগুলো আরবিতে। তো এতে আরবি ভীতি, ইংলিশ ভীতি যে একটা জিনিস আছে সেটা তাদের থাকবে না। আরবি দেখলেই যে একটা ভয় কাজ করে, ইংলিশ দেখলেই যে একটা ভয় কাজ করে, সেটা তখন আর থাকবে না। তারপরে দেখুন, এটা হলো দ্বিতীয় দেখলাম। এবার তৃতীয় শ্রেণীর যে প্রশ্নটা সেটা দেখুন। তা হাতের লেখার প্রশ্নটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে। সেখানে মুখস্থ সূরা, ঠিকানা লেখা, পাঁচটি বাক্য লেখা, ইংরেজিতে ঠিকানা, হ্যাঁ ইংলিশও সেই রকম, ইংলিশ টু ইংলিশ পরীক্ষা ইংলিশেই, এবং গণিত, বইভিত্তিক পাঠ্য সূচিভিত্তিক এবং কোরআন শরীফ পরীক্ষাটা দেখুন। হুম, আমার কাছে চমৎকার লেগেছে এবং সেইভাবেই তাদেরকে সাজানোর চেষ্টা করতেছি। বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা যদি আমাদের মারকাযুল ইছলাহ মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাইতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven nine one double four two five zero seven three. আরেকটি number zero one seven nine seven one eight one one eight zero. দেখুন চতুর্থ শ্রেণীর প্রশ্ন, এটা বাংলা, তারপরে চতুর্থ শ্রেণীর গণিত, হ্যাঁ ফিকা প্রশ্ন, ফিকা মানে যে প্রশ্ন যেভাবে ভাষাগত ওই ভাষায় এটার প্রশ্নটা তৈরি হয়। হ্যাঁ, তো এতে বাচ্চাদের, শিশুদের জন্য, ছেলেদের জন্য শিখতে বুঝতে সহজ হয়। ইংলিশের ইংলিশেই প্রশ্ন, এটা অনেকে হার্ড মনে করে, কিন্তু আসলে শুরু করলে চেষ্টা করলে সহজ মনে হয়। এবার আসুন আমরা তাইসের বা পঞ্চমের প্রশ্নটা দেখি। দেখুন, তাও একই সিস্টেমে আপনি প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন যে আসলে পড়ালেখার মান কেমন। হ্যাঁ, প্রশ্ন দেখলে সেদিন একজন এক সেনাবাহিনীর সদস্য সৈনিক, তিনি দেখে না যেন মেজর, শিওর না, তো তিনি দেখে বলতেছেন এত মানে সুন্দর এবং এত হার্ড, এটা তো এসএসসি এইচএসসি পোলাপানেরও অষ্টম শ্রেণী নবম দশম এরাও তো পারতে কষ্ট হয়ে যাবে। দেখুন ইংলিশ প্রশ্নটা, কিন্তু আমাদের ছেলেরা ঠিকই পারতেছে। এই যে ফাইভ পঞ্চমেরা ইংলিশে আশি নব্বই তিরানব্বই পেয়েছে একজনে, তারপরে আর সাতাশি উনানব্বই পেয়েছে একজনে। তার মানে শুধু যে প্রশ্ন হয় এরকম না, আবার লিখতেও পারে। তো দেখুন প্রশ্নের ধরনটি, আলহামদুলিল্লাহ মারকাযুল ইছলাহ মাদ্রাসা সবসময় হ্যাঁ তলবে এলেমদের কল্যাণের জন্য সবসময় চিন্তা করে, তাদের কল্যাণ নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। আমরা তাদের জীবনটাকে একটি আদর্শ জীবন হিসেবে দেখি। আমরা তাদের এই জীবনটাকে একটি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত থাকি। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ তাআলা যেন আমাদের এই মেহনত চেষ্টা কবুল করে নেন। দেখুন আমাদের মাদ্রাসার রেজাল্ট কার্ডটা দেখলে আপনি আরও অভিভূত হয়ে যাবেন। একটি আন্তর্জাতিক মানের ভালো মানের প্রতিষ্ঠান ঠিক যেভাবে করে, আমরা ঠিক আন্তর্জাতিক মান রক্ষা করে সেইভাবে আমাদের রেজাল্ট কার্ড পরিবেশন করার চেষ্টা করতেছি। দেখুন একটু ভালোভাবে ক্লিয়ার করলে দেখবেন যে আমরা যদি এই যে এইভাবে রাখতেছি, হ্যাঁ এখানে দেখুন ক্লাস শিক্ষকের মন্তব্য মাশাআল্লাহ ভালো, মধ্যম ভালো, আরও ভালো করতে হবে, মনোযোগী হতে হবে, শুধু টিক চিহ্ন দিলেই হয়ে যাইতেছে। হ্যাঁ, তারপর আবার এখানে আমরা এটা এডিট করেছিলাম, এডিটের ফাইলটি আমার কাছে নেই, নিচে অভিভাবকের মন্তব্য দিয়ে দিয়েছি। তারপরে পরীক্ষার রেজাল্ট, আপনার প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, ইয়ার ফাইনাল, সব সাবজেক্টগুলো রেজাল্টগুলো আমরা এখানে দিয়ে দিতেছি। এবং আরেকটি ধারা, প্রত্যেক পরীক্ষায় আমল আদবের ধারা এটা রাখতেছি, এটা গ্রেড ভিত্তিক দেওয়া হয় এবং মনোযোগকে পড়া কতটুকু মনোযোগী হইতে পারে সেটা আমাদের এখানে চলে আসে রেজাল্ট কার্ডের ভিতরে। তারপরে এই লেখাগুলো দেখেন, আমাদের এই লেখাগুলো দেখুন, আমাদের যেমন নিচের বিশেষ পরামর্শগুলো দেখুন। বিশেষ পরামর্শের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আছে যেটা আসলেই দরকার আমাদের, যেমন নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সন্তানকে অসৎসঙ্গী থেকে দূরে রাখা, এই যেই বিষয়গুলো আছে। তারপরে দেখুন ভালো পড়ালেখা শেখার জন্য করণীয়, আসলে রেজাল্ট কার্ডের ভিতরে এগুলো থাকা জরুরি। হ্যাঁ, ভালো রেজাল্ট, যেহেতু এটা রেজাল্ট একটা সংক্রান্ত একটা বিষয়, সেখানে এগুলো এই বিষয়গুলো থাকাটা আমি মনে করি আসলেই দরকার। আর রেজাল্ট যেহেতু এটা একটা পরীক্ষার ফলাফল, হ্যাঁ, সেটা উভয় জগতের ফলাফল যেন ভালো হয় সেই লক্ষ্যেই পরামর্শটা দেওয়া। তো আসলে আমি আমরা সাধারণত মারকাযুল ইছলাহ মাদ্রাসা সাধারণত গতানুগতিক সিস্টেমকে অনুসরণ আমরা করি না। হ্যাঁ, তবে হ্যাঁ অন্যেরটা ফলো করি, তাদেরটা দেখে আমরা ক্রিয়েটিভিটি তৈরি করি। আপনারা এই যে রেজাল্ট, ফলাফল, পরীক্ষার প্রশ্ন, হ্যাঁ রেজাল্ট কার্ড, এগুলো দেখে আশা করি এটা বুঝতে পারতেছেন। আমরা সাধারণত ফলো করি। হ্যাঁ, উন্নত যারা যে প্রতিষ্ঠানগুলো আছে বড় বড়, তাদেরকে আমরা ফলো করি, বা আমিও যেই বড় বড় প্রতিষ্ঠানে পড়ে আসি তাদের, আমাদের ওস্তাদদের দিক নির্দেশনা এবং উন্নত বিশ্বের যেই মডেলগুলো আমরা সার্চ করে বিভিন্নভাবে জানতে পারতেছি, জেনে সেই সিস্টেমগুলো আমরা ক্রিয়েটিভিটি, শুধু হুবহু যে তাদের সিস্টেমটা দিতেছি এরকম না, ক্রিয়েটিভিটি তৈরি করে নতুন কিছু সৃষ্টি করে সংস্কার করে আমরা উপস্থাপন করতেছি। তো আপনারা যদি আমাদের মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাতে চান, এই যে দেখেন স্ক্রিনে এই যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। অল টাইম সবসময় খোলা থাকে, আপনারা যে কোনো সময় যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারবেন। আমাদের আবাসিক অনাবাসিক দুই সিস্টেম আছে এবং মহিলা পুরুষ আলাদা শিফট আছে। সেখানে আপনারা পূর্ণ আশ বিশ্বাসের সাথে, নিরাপত্তার সাথে আপনারা আপনাদের মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করাতে পারবেন। দেখুন, বর্তমান সময়ে অনেকেই এই কাজটা করেন না, কিন্তু আমরা চেষ্টা করি প্রত্যেক তলবে ইলমকে নিয়ে ভাবার। হ্যাঁ, যারাই আমাদের নিয়মকানুন মানে, সে কেমন, কোথায়, কী লেভেলের, এগুলো আমরা ভাবি না। সে কোনো তলবে ইলম, সে যেই মানের হোক, আমরা দেখি সে যদি আমাদের মাদ্রাসার নিয়মকানুন মানে, আমল আখলাক ভালো থাকে, চেষ্টা করে, না পারুক সমস্যা নেই, চেষ্টা করে, তাকে আমরা টেনে নেই, গুরুত্ব দিই। কিন্তু এর বাইরে যতই যা হোক আমরা সেটা আসলে এগুলা কেয়ার করি না। আর আসলে এতে ফায়দা হয় না, যেহেতু এটা আমরা এলমে ওহি, এলমে ওহি কখনো টাকার জোর, হ্যাঁ, এই এই বিভিন্ন দিক থেকে হয় না। এটা আসলে আনুগত্যশীলতা, হ্যাঁ, ভদ্রতা, তারপরে মান, আনুগত্যশীলতার ভিতরেই এগুলো থাকে, এর বাহিরে হয় না। এই কারণে আমরা যেই তলবে আমরা আনুগত্যশীল, ওস্তাদকে মানতে পারে, পরিবেশ বুঝতে পারে, সুন্দরভাবে যখন যেটা বলা হয় সেটা করার চেষ্টা করে। তলবে ইলম মাত্র ভুল হবে, এটা স্বাভাবিক, পোলাপান শিশু এদের ভুল হয় বা হবে, এটা হিসাবে, কিন্তু চেষ্টা করাটা, ওস্তাদ আদব যেন ঠিক থাকে, এই জিনিসটা থাকলে ইনশাল্লাহ আপনার সন্তানকে আমরা আশা করি ভালো কিছু শেখাতে পারবো ইনশাআল্লাহ। আর সবসময় আমাদের পরামর্শ থাকে, সন্তানকে যদি আপনি ভালো কিছু শেখাতে যান, আপনাকে অবশ্যই সেই ভালো মানের চিন্তা চেতনা আপনার ভিতরে লালন করতে হবে, নতুবা আপনি ভালো কিছু শেখাতে পারবেন না। দেখুন, আমরা এখানে শেষের যে পরামর্শটা দিয়েছি, সন্তানের উভয় জগতের কল্যাণের জন্য নিয়মিত সালাতুল হাজত নামাজ আদায় করুন, দোয়া করুন। এই জিনিসটা কেন? যে সন্তান আপনি প্রতিষ্ঠানে দিয়েছেন, আপনার দায়িত্ব শেষ। কেউ যদি বলেও যে সন্তান আপনি দিয়েছেন, দায়িত্ব আমার, দায়িত্ব আমার ঠিক আছে, কিন্তু আপনাকেও কিছু দায়িত্ব না নিলেই নয়। আপনি সন্তানকে দিয়ে দিয়েছেন, কি সে কার সাথে থাকে, কিভাবে থাকে, প্রতিষ্ঠানের ওস্তাদ কেমন, আল্লাহওয়ালা নাকি ফাসেকি, তাহলে তো যদি ফাসেক ওস্তাদ হয়ে থাকে তাহলে তো আপনার সন্তানের ভিতরে ফাসেকি ঢুকবে। হ্যাঁ, এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা, মানে অর্থাৎ আপনি সন্তান মাদ্রাসায় দিছেন তো দিছেন, আর খোঁজ খবর রাখবেন না এরকম না। ইন টোটাল সব দিকে আপনার খেয়াল রাখতে হবে। তবে আমরা আপনাদেরকে সেই সুযোগ দিতেছি এবং সবসময় পরামর্শ দিতেছি, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করান, ইনশাআল্লাহ আমরা দায়িত্ব নিয়ে আপনার সন্তানকে ভালো কিছু গড়ানোর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।